টেস্ট করে দেখো, খেয়ে বলবে কেমন হয়েছে। হ্যাঁ, ঠিক আছে,
ওকে, হুম, টেস্টি হয়েছে।
অনেক টেস্টি হয়েছে। এটার মধ্যে কি কি আছে বলো তো?
ব্রেড আছে, খেজুর আছে, আর এটা কি দুধ আছে?
ব্রেড, দুধ তো অবশ্যই, খেজুর, কনডেন্সড মিল্ক, হ্যাঁ, আর আছে মাওয়া।
কোন
মজা না? ঠান্ডা হওয়াতে আর অনেক মজা হয়েছে, তাই না? আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল কাজী মাহবুবা রানী। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। রেসিপিটা তেমন কঠিন কিছু না, খুবই সহজ। কারণ অনেক সময় বাচ্চারা যখন তখন খাওয়ার আবদার করে বসে, মা ভাত ছাড়া অন্য কি আছে দাও। এটা হলো আমার ছেলের কমন ডায়লগ। মাছ তুমি কি বলো সব সময়?
ভাত ছাড়া, আম ভাত ছাড়া যে কোনো কিছু চলবে, যে কোনো কিছু চলবে বলেছে।
ভাত ছাড়া যে কোনো কিছু দাও। তো তখন আমার আমার সমস্যায় সমস্যায় পড়ে যাই আমি যে কি দেবো ওকে। তো মাঝে মাঝে ও সিলেক্ট করে দেয়।
আর মাঝে মাঝে আমি এই খেজুর খেয়ে ফেলি।
আচ্ছা, আর
খেজুর আছে, জাস্ট খেজুর
আচ্ছা, তো ভাবলাম যে না, ব্রেড ব্রেড আর ব্রেড আছে যখন, এটা দিয়ে কিছু আইটেম তৈরি করে দিই। তো ব্রেড দিয়ে, খেজুর দিয়ে, দুধ, কনডেন্স মিল্ক সব মিলিয়ে একটা আইটেম তৈরি করে দিলাম। ঠান্ডা ঠান্ডা খেতে ও খুব পছন্দ করেছে।
and ice cream and ice cream.
হ্যাঁ, আর হচ্ছে দুধ ঘন করে সেটাতে যে মিশ্রণটা হয়েছিল, চিনি, কনডেন্সড মিল্ক আর মাওয়া সব কিছুর ঘন মিশ্রণটা ডিপ করলাম চার পাঁচ ঘন্টার ডিপে রেখে।
এটা অনেক পছন্দ হয়েছে
হুম,
আমাদের, এটা অনেক পছন্দ।
আইসক্রিম পছন্দ হয়েছে?
এটা আমি একশোতে একশো দিব।
আচ্ছা, আর ওইটা
ওইটা ওইটাকে আমি একশোতে একশো দিব।
একশোতে একশো দিবে? তোমার ভালো লেগেছে?
হ্যাঁ, দুইটাই অনেক টেস্টি।
আর গরমের মধ্যে ঠান্ডা খেতে অনেক আরাম, তাই না?
হ্যাঁ,
ঠিক আছে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন।
লাইক কমেন্ট।